নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালে রান্না খাওয়া এক দফায় হয়ে গেছে, এখন দুপুরের ব্যবস্থা করতে হবে, তো তারই জন্য প্রস্তুতি চলছে। এখন মাছ কেনা আছে, আবার মাঠে জালও পাতা আছে, সেটা এখন আমি আবার দেখতে যাব। সকালে খাওয়া দাওয়া করে মা ওদিকে সোনামার পাশে ওখানে একদিকে দোল দিচ্ছে, একদিকে ঘুমিয়ে আছে, যখন কেঁদে উঠছে দোল দিচ্ছে, এইটাই করছে। সৌরভও চান্দান করে উঠে কালকে রং পেন্সিল টেন্সিল এটা ওটা গোসবা থেকে এনেছে, এনে এখন আঁকায় বসছে। আর বাবা বলছিল নদীতে জোয়ার উঠেছে, একটু জাল টাল ফেলবো, তোমার আর আজকে ফেলতে হবে না, মাছ শাক সব আছে। তো সেও চান্দান করে উঠে রেডি। এখন আমরা দুজনে যাব মাঠের দিকে। তো নদী রাস্তার উপরে এখান থেকেই পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। গতকাল একটুখানি ঝিরঝির করে বৃষ্টি হওয়ায় রাস্তাঘাট কাদা, গোসবা থেকে যখন আসি মানে জুতোর তলায় চাংড়া চাংড়া কাদা উঠে যাচ্ছে। আজকে একটুখানি হাওয়া রোদ যা হয়েছে রাস্তা শুকিয়ে গেছে। নদীতে এখন জল চারিদিকে সব জাল টাল ফেলছে, রোদ আছে, ছায়া আছে, হাওয়া আছে, পরিবেশ দারুণ।
ওই দেখো ওই সাইডটা রৌদ্র দেখা যাচ্ছে।
রোদ ওই যেমন দূরে বৃষ্টি হয় সাদা হয়ে থাকে, সেরকম রোদও।
হ্যাঁ, শরতের আকাশও নীল সাদা হয়ে আছে, তবে হালকা হালকা বৃষ্টি কোথাও কোথাও হচ্ছে।
কটা দিন এখন ভালোই ভালোই কাটলে হয়, কিন্তু কোথাও ভালো যাবে কোথাও খারাপ যাবে, মিলিয়ে মিশিয়ে। তো এদিকে ছাগলগুলোও দেখতে পাচ্ছি ছায়া আছে, অসুবিধা নেই, নিয়ে যেতে লাগবে না এক্ষুনি। এখন সোজা যাবো মাঠের দিকে, মাঠে জাল পাতা আছে, তো সেই জালটা চেক দিয়ে যদি কিছু বাদে একেবারে রান্নার সময় নিয়ে নেব, আর না বাঁধলে তো আছে কেনা মাছ, যখন অসুবিধা নেই। এখন কেনা, হ্যাঁ আবার রোদ হয়েছে, এখন কেনা মাছ ধরা মাছ এটা বলতে লাগবে, তার কারণ মাও ওদিক থেকে তো নদীর থেকে মাছ পায়, তখন সেটা ধরা মাছ হয়ে যায়।
আবার রোদ,
আর কিনে আনলে কেনা মাছ, পুকুরেরটা হলে পুকুরের ধরা মাছ। আমাদের লাউ গাছে ওই দিক থেকে গাছ ওই সামনেও চলে যাচ্ছে, এবারে এক ঝুল হবে, খেয়ে পারা যাবে না। তোমার সে পাকুড় গাছ না বট গাছ ওই কি গাছ ওই লাগিয়েছে হবে,
জানি না কে লাগিয়েছে,
মা ছাড়া আর কে লাগাবে নতুন করে। এই যে এখান থেকে জবার ডাল লাগিয়েছে, এগুলো এগুলো হবে কোনো বর্ষা।
না বাপিদা তুলে দিয়েছে।
আজকে অনেক রকম আইটেম ছিল, সব নদীর চরে টরে সব তুলে নিয়ে এসছে, কোথাও কিছু বাঁধিনি। বলে ওই দিয়েছে, যাই হোক এগোনে ভালো দিয়েছে, মাঝে মধ্যে আবার হিসেব করে এগোনে কি হলো, আগের গোনে মিস গেল, এইসব। তলে তলে কুমড়োগুলো বেশ বড় হচ্ছে, যেতে আসতে দেখা পড়ছে।
ভালোই লাগছে। কুমড়োগুলোর আবার ব্যবস্থা হবে অন্যরকম, না হলে তুলবো না। আর এমনি এই কুমড়োগুলো না পাকিয়ে তুলবো না, একদম তোলার কথা বলবে না।
না না, ও কুমড়ো পেকে পচে যাবে, তারপরে দানাটা শুধু নেব।
এই দু তিন দিন আগে একদিন ক্যামেরা করেছিল কে,
ক্যামেরা যে করে সেই করেছিল।
দু তিন দিন আগে ক্যামেরা করতে গিয়ে কোনো সাউন্ড পাওয়া যায়নি, কি ব্যাপার?
ও মাঝে মধ্যে ক্যামেরা হস্তান্তর হয় তো,
আরে ওই যেদিনকে বলে পলাশ ভাইয়ের কোনো কথার আওয়াজ পাওয়া যায়নি, অন্য কেউ করলো নাকি রাগ হয়েছে না কি হয়েছে।
হবে কখন কি হয়তো কিছু কাজ করছিলাম। অনেক ক্ষেত্রে হয় কি, ক্যামেরা ধরে রেখে ভিডিও আপলোড করার কাজ করতে হয়, তখন কথা বলার অপশন থাকে না। হুম,
এই জোয়াটা কলম বেঁধেছে, এটাও দারুণ।
বেঁধেছে বোধহয়।
মাঠে খুব একটা নামি না, মাই জাল দেয় তোলে, এই কাছে পিঠে এখানে আছে, আমি একেবারে তুলে বাইরের কাজ সব সেরে উঠি।
তার আগে আমরা একটু জল ঘরে বসে নিচ্ছি নাকি? এখানকার পরিবেশটা কি সুন্দর হাওয়া,
তাই এইখানে আসলে তো না বসে তুমি আর আর কষ্টও হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, একটু শুয়ে থাকি বসে থাকি, কিন্তু উপায় নেই। মাছ রাঙা দেখো ও এর উপরে কলা গাছের
আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, আমি শুধু আকাশ দেখি। সুস্মিতা বলছে ওখানে একটা মাছরাঙা বসে আছে, কোথায়? হ্যাঁ,
করে পড়ে
ধান গাছগুলো হাওয়ায় দুলছে, কি অপূর্ব লাগছে এই সময়ের এই দৃশ্যটা। জাল মা কোথায় পেতেছে সেটা দেখতে সুস্মিতা পুকুরের ওপারে চলে গেছে। জাল পেলে না
ওই পাশে কোথায়
মনে হচ্ছে। কি গো,
কিছু না,
একটা মাছ না তুলে কিছু না।
তা খালি সিট এখানে, তো আমি কি করবো,
চার দেওয়া ছিল না?
কিছু তো নেই ওর গায়ে। বাড়ির দিকে আবার গেলাম মার কাছে শুনতে, আমি কোথায় দিয়েছো দেখতে পাচ্ছি না। গিয়ে দেখলাম সোনামা উঠেছে, তাকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। অনেকটা সময় গেল। বলছে দেখো গিয়ে পাতির গায়ে বাঁধা। আমি বলছি কোথাও কাঠি লাঠি কিচ্ছু দেখতে পাচ্ছি না, তো তোমার আর নামতে হবে না, আমি সরসর করে নেমে যাই। জল সেরকম মাঠে নেই, বৃষ্টি আর হচ্ছে না তো।
এখান থেকে প্রচুর শাপলা ফুল হয়েছিল, সকালবেলা হলে তোলা যেত, এখনো তোলা যাবে।
এত মাছ বেঁধেছে আর আমি উপরে থাকলে হয়।
ওইখানে যদি জাল বাঁধা হয় তা আমি এইসব জায়গায় সব দেখতে পাচ্ছি না, তাহলে কি করব? এই যে জ্যান্ত মাছ তুমি এইখান থেকে দেখো, এটা সব এসে এসে বাঁধছে জ্যান্ত, কাঁচের মতো জল, হ্যাঁ সব দেখা যাচ্ছে।
হুম
ওই দেখো ওই মাথা পর্যন্ত সাদা।
হুম
এ কিন্তু সকালবেলা দেওয়া এবং সব টাটকা জ্যান্ত মাছ। এই খেলছে, মানে খেলছে মাছ,
এই যে জলের তলায় মাছ,
বেঁধে গেছে আর ছাড়াতে পারছে না। এই পুঁটি মাছ আগের দিন যতটা যা বেঁধেছিল পাশে একবারই দিয়ে দিয়েছিল। মায়ের ধরা চিংড়ি মাছও দিয়ে দেয় মাঝে মধ্যে, তার কারণ পাশে যদি কারো শোনা হয় যে ওদি তোমাকে কি রান্না হচ্ছে, তাহলে না আজকে কোনো ব্যবস্থা নেই, এবার তখন আমাদের বাড়ি থাকলে দেওয়া হয়। তো পুঁটি মাছ সেদিন খাওয়া হয়নি, মা বলে আজকে আমি সকালবেলা দেবো, একেবারে জ্যান্ত মাছ খাবে।
আও পুঁটি মাছ দেখুন,
তাই সকালেই দিয়েছে।
ওয়াও।
বড় বড় সাইজ সব, কিন্তু ছোট না। তাই বাড়ি খোলা শুরু করে দিই।
এখান থেকে মাছ দেখুন জলের তলায়।
এইখান থেকে বড় বড় শোল মাছ এদিক ওদিক যা পড়ে। আজকে কিন্তু এই বড় বড় পুঁটি মাছ এর কিন্তু টক হবে বলো।
ওয়াও,
হ্যাঁ, পুঁটি মাছের টক শুধু শুক্তো খাওয়া হয়, ভাজা খাওয়া হয়। সাইজ দেখো, একটা একটা পুঁটি মাছ দেখো,
একদম। হুম
এ ছাড়িয়ে খাওয়া যাবে, মানে কোনো যে কাঁটা বাঁধার ভয় সেরকম না।
হুম,
একটু একটু পুঁটি হলে তখন একটা চিন্তার বিষয়, একেবারে যা বেঁধেছে সব সাইজে। এই এবার তো এই পুকুরে জল নেমে গেলে মাছ ধরার পালা। দেখো দেখো, উড়ি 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 উড়ি, এটা পুরো মাছের মালা টাইপের মতো না? দেখো কি যে ভালো লাগে এরকম মাছ ধরতে পারলে, তুলতে পারলে। এই আনন্দটা মা সব সময় নেয়। আমার তো এখন করে নামা হচ্ছে না, তাই এর যে ভালো লাগা সেটা ঠিক বলে বোঝানো যাবে না। একটু করে এসে যে এই মাছ ধরা পাওয়া, যখন না পড়ে একটু মন খারাপই হয়, স্বাভাবিক, এই সমস্ত কাজে কষ্টও আছে, জাল পাতা দোন পাতা করে। আর যখন মাছ পাওয়া যায় তার যে আনন্দ। এই যে যাই, এইবারে
চলো।
একটা পথ হয়ে গেল রান্নার ব্যবস্থা। দেখো
হুম,
বাবা কিন্তু বলবে এই মাছগুলো এতটা, এর এত দাম, বাবা ওইটা হিসেব করে।
লাউ গাছ এদিকে উঠে যাচ্ছে।
লাউ গাছটা হবে ভালো। মাছ সবসময় এই মাথাতে ছাড়ানো হয়, তো সবাই তো ওদিকে। এখন ওখানে নিয়ে দিই, দিয়ে মাছগুলো দিয়ে সকালের খাওয়া বাসন কোসনগুলো ধুয়ে আর টুকটাক কিছু কাছাকাছি আছে সেইগুলো করে আমি চান করে উঠবো। বাবাও দেখলাম ঘুমিয়ে পড়েছে, সৌরভ আঁকা আঁকিতে ব্যস্ত আছে, আর ওরা দুজন ঘুমাচ্ছে। বাগানের ওলগুলো সব তুলে ফেলার দরকার, ওই আগের দিন দুটো তুলেছিল, তুলে জল শুকিয়েছে, আর বাদ বাকিগুলো তোলার দরকার।
আজকের এই পায়রা আর মাঠে সকালবেলা জাল দিলাম পুঁটি মাছ আর ভোলা মাছ, নদীর এইগুলো নদীর, হ্যাঁ এই কাঁকড়াটা এইটা
আর এগুলো কি মাছ? এ তো জ্যান্ত এখনো, তিলেবান।
হ্যাঁ, সবাই আবার সাপ টাপ ভাববে, নদীর মাছ।
না এইটা হাওয়াই জালে বেঁধেছে।
গোল কাঁকড়া, আর ওটা নদীর কাঁকড়া।
হ্যাঁ এখন এই কুটে কেটে নেই, তারপরে দেখি কি রান্না হয়। আবার ওদিকে বস্ত্র বিতরণ আছে, তাড়াহুড়ো করতেছে ওই জন্যতে। এই পায়রা মাছ দিয়ে কি দিয়ে খাওয়া? তো ওল দে না শুধু ঝাল করবা টমেটো দে?
ওলের কথা তো তুমি কদিন ধরে বলছো, ওটা আমি
দেখো নাই পুঁটি মাছের টক করো আজকে।
পুঁটি মাছের টক ওটা আমি তোলার সময় বলে দিয়েছি।
হ্যাঁ জাল পাইলে চেষ্টা করে আবার বাড়ি আইয়ে ফিরে, ও মা জাল কোনে দেশ আমি পাচ্ছি না, তো লাঠি নিয়ে যাও, গিয়ে ওকে লাঠি টানা দেও।
জাল সাধারণত লাঠির গায়ে বাঁধা থাকে, কিন্তু তুমি বলেছো ঘাসের গায়ে বাঁধা।
আমি পাতির গায়ে বাঁধা। হ্যাঁ ও চেষ্টা করতে পারছে না, বলতে তুমি চান করে উঠো, তা আমি যাচ্ছি জাল তুলে। হ্যাঁ তো যাও, আমি উনুন নে আর দোলনায় দে, আর আমি পুরো ঘুম পড়েছি। খাইয়ে উঠে গরম ভাত খাইয়ে একটা পুরো ঘুম দিয়ে নিস।
আমি তো একটা ঘুম দিয়ে নিয়েছি।
এই দুপুরের খাওয়ার আয়োজন তুমি হয়ে যাবেন। মাছ কোটাটা হয়ে গেলি তো দুই পাকা ধুম ধুম করে জ্বলবে কন। এটা পায়রা মাছ দেখতে সুন্দরী মাছ, পায়রা মাছটা হচ্ছে সুন্দরী।
ওইটা কি মাছ? বান মাছ না কুচি মাছ?
এটা তেলকুকো বলে, তিলে বানি।
ও, সেটা বলো সুন্দর একটা বান মাছ।
না না নদীর তিলে বান মাছ তো মিষ্টি জলে হয়,
কালকে তিনটে তিলে বাইন নিয়েছে ইয়ে নিপু, আটশো গ্রাম হয়ে তিনটে তিলে বাইন,
কুচি মাছ পাওয়া যায় না?
ওরম বড় বড় হয়।
কত করে দাম?
দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা করে।
এগুলো একটু বড় হলে ভালো লাগে,
ভালো লাগে ও মাছ।
হুম, বড়।
আমার কাছে দিল মাছ পাঠিয়ে।
একবার ও ঠাকুরদা ওই যে আজ্জে মাছ, সাদা আজ্জে মাছ ওই কিনে নিয়ে এলো, একটা নিয়ে এলো এরম মোটা, এরম বড় বড় দাগা, এরকমখানি, কিন্তু এইরম মোটা। বলো মাটির তলায় ওরম বড় বড় আছে, ধরা পড়ে না।
শোনো, এক বছর ওই বন্যা হয়ে গেলো জানো, মিষ্টি বন্যা। তা ওর মানে পলাশের ঠাকুরদা ওই ওই বিনোদ হালদার ওখানে জাল ধরতে বেঞ্চি জাল। তা একটা ইয়ে মাছ পেয়েছিল, আজ্জে মাছ দশ কেজি, দশ কেজি একটা আজ্জে মাছ।
ওগুলো আজ্জে মাছ বলে না, ওগুলো বুড়ো মাছ।
তার জন্যে ঠিক এইরকম মোটা, তার সেই মাছ আমাকে দু কিলো কিনে নিল, দু কিলো।
সে তখন আমার বিয়ে হয়নি।
তো ভালো টেস্ট।
না দারুণ দারুণ, সে এর মাছ, আমাকে এই ঘেরের মাছ, মিষ্টি জলের মাছ, একটা আজ্জে মাছ দশ কেজি।
হ্যাঁ, বিশাল বড় বড় হয়। ও
মিষ্টি জলে আজ মাছ হয়?
হ্যাঁ,
ওই তো তখন ওই ওই আছে আবির হতো, আবির খালি তখন ওই সুইচ গেটের সঙ্গে ইয়ে জয়েন্ট ছিল, নোনা জাল উঠতো।
আমি খালি। হ্যাঁ হ্যাঁ হয়। আমি এর পুকুরে দিচ্ছি তো, প্রচুর দিচ্ছি।
না না, ও আবির তখন নোনা জাল থাকতো বুঝলে,
হ্যাঁ হ্যাঁ, আবিরি তখন সব রকম
তো বেঞ্চ জাল কোথায় পাত?
সব রকম মাছ হতো ওই ওই সুইচ গেটে।
ও
ওই বেঞ্চি আলে বুড়োলো।
হুম।
বাবু একটু ধরো
এই যে আরেকজন ক্যারেক্টার চলে এসছে আমাদের।
না, আমরা ছজনের ফ্যামিলি, আর ভুল করলে হবে না।
এ কেরাই রান্নাঘরে।
এটা কে গো? চ্যান চ্যান করে নতুন জামা পরে কে এটা কে?
কালকে খুব কষ্ট হয়ে গেছে গো,
মুখ টুক দেন, মুখ নে যাইনি এখন দেন হাসতে কইতে হয় বাবু মুখ সরা।
উলি বাবলি, মা কই গো? সোনামাটা কই?
কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কালকে এতক্ষণ কোলে কোলে ঘুম দিচ্ছিলে।
বাড়ি এসে কত নালিশ করিয়াছে, ও ও ও আমার কষ্ট হয়েছে, আমি অনেক দোকান দেখেছি, আমি গাং পার হয়েছি, আমি বাজার করেছি, কত কথা বলতে পার না তা।
শপিং করেছো তুমি?
হ্যাঁ, শপিং করে
এই যে মাছগুলো সব কেটে বেছে ধুয়ে আর এই নুন হলুদ মাখান। মা ওদিকে টপ টপ, আর
দাঁড়ালি হবে, একদম দাঁড়ালি হবে
দাঁড়াতে কেউ বলেনি, তবে বসতে যদি তো ভালো হতো।
না। ওল দিয়ে পায়রা মাছের ঝোল,
ওল দিয়ে পায়রা মাছ, দুজনের কথা একসঙ্গে পড়তে কেউ আসবে?
ওল দিয়ে পায়রা মাছের ঝোল।
মা কদিন ধরে ওল ওল করছে। আগের দিনকে সেই বাবা কচুরমুখির ডাল ফর্দ করলো, ও সেদিনও মায়ের ওলের বায়না ছিল।
আর কচু দিয়ে ওলটা ভালো লাগে আমার।
আমার আবার ও ওলের থেকে কচুরমুখির তরকারি বেশি ভালো লাগে। তোমার কি ভালো লাগে?
কচু কচু কচু।
কচু ওলও ভালো লাগে, কখন কোনটা যে বেশি ভালো লাগে ঠিক নেই, কিন্তু এটা বেশি ভালো লাগে কচু।
এবারে এইটা শুনে আবার সেই প্রবাদটা যদি কেউ বলে ফেলে, রতনে রতন চেনে আর কিসে যেন চেনে কচু।
সে বলতে চাইলে বলবে, কেউ যদি এখন কিছু বলে তুমি তো আর আটকাতে পারবে না, কিন্তু সব কিছুর সঙ্গে সব কিছু যাবে না। সব মাছ ভাজা কমপ্লিট। কড়াই আর একটু তেল দিলাম, তেলের মধ্যে পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি। আমার শাক খাবো না বলো আজকে, যদি শাক করছো তা আমি তাড়াতাড়ি করে দুটো তরকারির ওপরে রান্না করতে পারবে না।
খাইতে হবে।
না, ও শাক খাবো না, একটু রসুন বাটা
কালকে সিদ্ধ করে থুচ্ছি, ভাত খাওয়ার আগে ই এক বাটি খাইয়ে নেবা,
খাওয়ার জন্য।
ই এক বাটি খাইয়ে নেবা।
ওল আর আলুটা দেবো, লবণ স্বাদ মতো। একদিন সেই ওল অল্প ছিল, তাতে একটু আলু বেশি করে দিয়ে কি মাছ দিয়ে যেন রান্না হয়েছিল, ওই স্বাদটা বেশ মুখে লেগে আছে।
আর বলা যাচ্ছে না, সে স্বাদ আর বলা যাবে না।
নুন হলুদ দিয়েছি, এখন এটা ভালো করে ভেজে নেবো। লঙ্কা এখন দিচ্ছি না, কেননা ওদিকে সোনামা একটু ঘুমিয়েছে, এই ফাঁকে রান্নাটা করছি তো তো উঠে যাবে। তেঁতুল গোলা মাছের টক করে ভাজা হয়ে গেছে, এখন জল দেবো।
আমি আবার একটু পরে যাবো।
এবারে টমেটো দেবো। তুমি এখন আবার গায়ে চলে যাবা?
তোর জল ছুটে গেলে মাছ কাটা বলবো না, প্রত্যেক দিন আর শিখে শিখে পড়বে না কপালে।
দেখো আজকে একটা ভেটকি মাছ পাও নাকি, শিখে ছিটতেও পারে।
হ্যাঁ,
আজকে ভেটকি বাদে অন্য কিছু হবে। লঙ্কা টমেটো এখন দিয়ে ঢাকা দিয়ে দেবো। এদিকে ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা খুলে নিয়ে ওল কিছুটা একটু ভেঙে গলিয়ে দেবো। ভাতটা ফ্যান ঝেড়ে দিয়েছি মাঝখানে, হয়ে গেছে। ওল একদম গলে গেছে ভালোই। মাছ দিয়ে দেবো এবারে। এই পায়রা মাছগুলো একটু ছোট সাইজ হলে কি হবে, খেতে ভালো লাগে বেশ। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর এই পুঁটি মাছের টকটা করবো, করলেই হয়ে যাবে।
কড়াইয়ে তেল দিলাম, একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন তেলে। মা বলে গেল পাঁচ ফোড়ন তেলে না, এই সর্ষে না দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবে। একটু সামান্য রসুন বাটা, যেভাবে বলে গেল আমি ঠিক সেইভাবে করছি। আর একটু জল দিতে লাগবে, কেননা টকের ঝোলটা তো সবার পছন্দ, সৌরভেরও একটু বেশি লাগে, মাছ লাগবে না। হলুদ গুঁড়ো সামান্য, লবণ, চিনি। টকের ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দেবো। মাছ দিয়ে এবার ফুটতে থাকুক, আমি ততক্ষণে ভাত টাত বেড়ে ফেলি, ঠান্ডা হওয়ার একটা ব্যাপার।
ভাত খাবো।
বাবা আর আমি এখন বসেছি দুজন খেতে আজকে। বাবা বলছে গরমে ওলের তরকারি অল্প, টক তরকারি বেশি।
হ্যাঁ তাই।
এখন তড়িঘড়ি খেয়ে নিচ্ছি, তার কারণ আজকে তো একটা প্রোগ্রাম আছে, মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়ার।
ওলের তরকারি বৌমা দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ
আরে সত্যি এই ছোটো পায়রাতলি মাছ কিন্তু খুব ভালো, খেয়ে দেখো।
দেখছি।
বড় পায়রা এবার আর কেনা হবে না।
না না, এই এই যে সাইজ এরম সাইজ নেবা, তা তুমি তার নিতে নিতে একা বড্ড এইরকম এরম
হ্যাঁ ওই ওর সঙ্গে বসে যে কটা নিচে, আর ওই ছোটো ওরা তো ঢুকিয়ে দেওয়ার জন্য ব্যস্ত, বুঝলে।
একদমই সবগুলো দিয়ে দেবে, আর তুমি তখন কি করবে, বাধ্যতামূলক নিতে হবে।
হুম, দুশো টাকা কেজি।
যা গরম, আমাদের ফ্যান তো খারাপ হয়ে গেছিলো, একটা সারাই করে এসছে, আর একটা সারাই দোকানে আছে।
ও আছে, নিয়ে আসবো এখন গিয়ে।
লেগেছে বলো দুর্দান্ত।
হুম,
এরম মাছ এগুলো কি জানতো না?
জানতো না ফাটা জালের মাছ না?
হুম, তবে একদম এরম বড় বড় যেগুলো পিস করে খাওয়া হয় অতটা এর মতো টেস্ট দেয় কেন তো কি জানো।
না, এই মাছ এই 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 পায়রাগুলো ভালো খেতে,
ওল দিয়ে বেশ একেবারে।
দারুণ মজেছে কিন্তু তরকারিটা।
আমরা এই দুপুরবেলা রান্না করে খাই, তখন তরকারি একরকম টেস্ট পাই, ভালো তো অবশ্যই লাগে, আর রাত্রি গিয়ে সেটা যেন ডবল টেস্ট হয়ে যায়, মানে ঠান্ডা ঠান্ডায় খাওয়া হয় তো দুপুরে গরমে অতটা যেন সেই এটা হয় না, কিন্তু তরকারি ভালো লেগেছে। বাবা বলে রাত দুপুরবেলা যে তরকারিটা অল্প স্বল্প খায়, রাত্রে গিয়ে সেটাও আবার খায় আর বলে না ভালো হয়েছে।
হুম, হ্যাঁ, গরমে খাওয়া যায় না।
কদিন ধরে পুঁটি মাছের টক টক বলে, তো সে আর করা হয় না। হুম, আজকে একেবারে জ্যান্ত পুঁটি এনে আমি বলি টক।
বাড়ির ওল বুঝলে বা, আবার খানিকটা তুলে রাখার দরকার।
হুম হুম তুলে রাখবো তো, বাড়ির ওল বা ফেলতে ফেলে তুলে রাখতে।
হুম, কেননা এই তুলে রাখলে একটু জল মরে আর তারপরে খেলে বেশ ভালো লাগে।
হুম, তুলে রাখবো কোন
আর সব কিরম সাইজের হয়েছে সেটাও দেখা যাবে। ওই এক সারি ওই সামনের দিকে দেশি ওল দেওয়া ছিল না, একদম ওই ওই পাশের দিকে, ওগুলোও তোলার দরকার।
তোর সব ও সব তুল। তবে কি এই বলে আবার বীজ রাখবো তো, একটু পোক্ত করে না তুললে হবে না।
আমার মনে হয় না এতে বীজ রাখা হবে, এই যা খাওয়া শুরু হয়েছে একের পর এক কাটতে কাটতে খাওয়া যাচ্ছে, আবার সেই রোয়ার সময় তখন কিনতে লাগবে।
এই বড় ওল চোদ্দ পিস ওল।
হুম, গোনায়
হুম, মনখানি গোল হবে এই বড় ওলগুলো।
তা তো নেই নেই করে প্রায় এক দেড় হাজার টাকার উপরে ওল কিনে বীজ কিনে বসানো হয়েছে।
হুম,
তাই এখন যে এই দাম আছে বাজারে উঠে আমাদের হয়ে যাবে, সে টাকা উঠে যাবে।
হ্যাঁ
টাকা ওটা বড় কথা না, বিক্রি তো একটাও হবে না। বাড়ির জিনিস এই চাইলেই মনে করে ঝপ করে তুলে খাওয়া, এইটাই।
হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় কথা। এই যে এই চাকিগুলো বসানো হয়েছে এক কিলো করে, তা প্রায় এখন তিন কিলো করে।
হুম, তিন কিলো ওল এরকম গোটাও বসানো যায় তো, তাহলে সেগুলো আরো বড় বড় হবে।
হ্যাঁ, এই এবারই হয়েছে। অমিতের বাবা লাগিয়েছে একটা আট দশ কিলো।
ওদের তো ছাতার মতন হয়। এবার একটু টকের ঝোল খাবো এই গরমে, এই টক আর হচ্ছে ওই তেতো, একটু তেতো তো আগে মোটে খেতাম না, এখন খাই, ভালো লাগে বুঝি।
হুম
হুম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন একটা অন্যরকম। আর আজকে পুঁটি মাছ যা বড় সাইজ হইলে আর ছাড়িয়ে খাওয়া যাবে
হুম, আজ কিন্তু বলো বেশি সময় জাল দিইনি বলো তোমার সবাই।
না। না বেশি সময় দেয়নি তো, জ্যান্ত ছিল না মাছ সব।
এত সময় জাল জাল
ওই সন্ধ্যাবেলা জাল দিলে হবে না বুঝলে, এই যখন খাতে ইচ্ছা হবে দিনের বেলা টুক করে দিতে হবে।
হুম, তো দারুণ লেগেছে বৌমা।
হুম হুম, কি হলো মা?
হুম।
ও কথা বলবো না তো, ওদিকে কান্নার আওয়াজ পাচ্ছি, ঘুমিয়ে যাচ্ছিল, যেতে যেতে আবার কেঁদে উঠছে। তো বাবা আর আমি এই খেয়ে নিলাম। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।